আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বন্ধুরা, আপনারা কেমন আছেন সবাই? তো আজকে আমাদের মুরগিগুলো দেখতেছেন কি সুন্দর হুড়াহুড়ি করে খাচ্ছে। আসলে আমরা মুরগি কিন্তু টান রাখি নাই, খাবারে কোনো টান রাখি নাই, সর্বোচ্চ পাঁচ থেকে দশ মিনিট টান রাখা হয়েছে। আর মুরগির খাবার চাহিদাটা দেখেন, আসলে এই অনেকের খামারে দেখে মুরগি খাবার নষ্ট করে, আমাদের এখানে কোনো নষ্ট করার কোনো চান্স নাই। আমাদের এখানে একটা দানা নষ্ট হয় না বললেই চলে। তো মুরগি আমাদের এখানে এইভাবে খাওয়ার কারণ, কারণটা হচ্ছে আমরা শুধু ফিট খাওয়াই না, আমরা নিজে কিছু ঘরোয়া উপায়ে কিছু খাবার তৈরি করি, ওইগুলো খাওয়াই। তো আজকে পঁচিশ দিন আমাদের মুরগির বয়স, পঁচিশ দিন আমাদের আজকে ওজন দিয়ে দেখলাম কোনো মুরগিগুলা আঠারোশো পঞ্চাশ উনিশশো পর্যন্ত হয়ে গেছে বড় মুরগিটা। তো এটা অবিশ্বাস্য কিছু না, এটা সত্যিকারেরই। আর কিভাবে কি খাবার খাওয়াই এটা অবশ্যই আপনাদেরকে জানাবো। আমি চাই বাংলাদেশের সকল খামারি লাভবান হোক, কারণ খামারের লস হলে ভাই কি পরিমাণ কষ্ট এটা আমরা জানি। আমরা শুধু এখন লাভ করি দেখে লাভই করি নাই, আগে আমরা লসও খাইছি। লস খাওয়ার পরে আস্তে শিখতে শিখতে এই পর্যায়ে আসছি। মূলত এখন সবকিছু শেখার পর বুঝতেছি কিভাবে করলে লাভ হয়। তো আমরা যে খাবারটা বানাই ওই খাবারটা আমাদের পঁয়ত্রিশ টাকা কেজি পড়ে। তো বাজার থেকে আমরা যে ফিডটা কিনি, মূলত এই ফিডটা আমাদের কিনতে হয় আটষট্টি টাকা কেজি, কোথায় আটষট্টি টাকা, কোথায় পঁয়ত্রিশ টাকা, অর্ধেক বললেই চলে। তো কীভাবে আমরা এই খাবারটা বানাই এবং এই খাবার খাওয়াই কিন্তু ওজন অতিরিক্ত বেশি আসে, মানে হিসাবের থেকে ওজন বেশি আসে, লিটারে অ্যামোনিয়া গ্যাসটা হয় না। এটা আপনারা বিশ্বাস করবেন না হয়তো, আমি নিজে প্র্যাকটিক্যালি লিটারে আমাদের কোনো গ্যাস হয় না আল্লাহর মতো এখন। তো এই খাবারটা আমরা খাওয়াইতেছি, সামনে খুব তাড়াতাড়ি ভিডিও নিয়ে আসতেছি যে এই যে এই খাবারটা আমরা কীভাবে বানাইছি, শুরু থেকে শেষ পর্যন্ত আপনাদের ফর্মুলাগুলো আমরা দেখাই দেবো ইনশাল্লাহ। তো আমাদের এই পেজটি ফলো করে পাশেই থাকবেন।